আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি চকলেট গানাশ কেক। আসলে বেশ কয়েকদিন ধরেই ক্রেভিং হচ্ছিল যে একটা চকলেট কেক খাওয়া দরকার, অনেকদিন খাওয়া হয় না, তো আসলে অলসতার কারণে বানানো হয়ে ওঠে না। তো গতকালকে রাতে বানিয়ে ফেললাম, আর যেহেতু বানিয়েছি তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক, সেজন্যই ভিডিওটা করা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কেক তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ থেকে এক টেবিল চামচ পরিমাণ কম আটা, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আমি হাফ কাপ থেকে এক টেবিল চামচ আটা কমিয়ে রাখার কারণ হচ্ছে, যেহেতু আমি এখানে দেড় টেবিল চামচ কোকো পাউডার ইউজ করেছি, আমার এখানে যেন মেজারমেন্টটা একদম ঠিক হয়, তাই আমি এখানে এক টেবিল চামচ আটা কমিয়ে রেখেছি। এইবার আমি এগুলো খুব ভালোভাবে চেলে নিব। শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে চলে যাচ্ছি পরের স্টেপে। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখন আমি ডিমগুলোকে ফাটিয়ে ডিমগুলো থেকে কুসুমগুলো আলাদা করে নিব। তারপর ফোম হওয়া পর্যন্ত ডিমটাকে বিট করে নিব। ফোম হতে হতে একটা একটা করে কুসুম মিশিয়ে নিব। তিনটা কুসুম একসাথে দিব না, এতে করে ফোম হতে অনেকটাই দেরি হবে। কুসুমটা মিশানো হয়ে গেলে এবার আমি হাফ কাপ চিনি ঠিক একইভাবে বারে বারে দিয়ে মিশিয়ে নিব। একসাথে যদি চিনিটা মিশানো হয় তাহলে চিনি থেকে পানি ছেড়ে দিবে, তখন আর ফোম তৈরি করা যাবে না। চিনিটা খুব ভালোভাবে গলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভেজিটেবল অয়েল বা সাদা তেল। এবার আমি আবারও ভালোভাবে বিট করে নিব। এখানে অবশ্যই মাথায় রাখতে হবে যে চিনিটা সম্পূর্ণ গলতে হবে। চিনিটা যদি না গলে তাহলে কেক বেক করার পরে কেকটা শক্ত হয়ে যাবে। এই তো ডিমটা ভালোভাবে ফোম করা হয়ে গেছে। এইবার আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আর শুকনো উপকরণগুলো আমি একবারে মিশাবো না, দুইবারে মিশাবো, এতে করে খুব ভালোভাবে মিশানো যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে শুকনো উপকরণের সাথে চেলে নিলেও চলবে। আর এখানে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে একই ডিরেকশানে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে শুকনো উপকরণগুলো মিশাতে হবে, নয়তো এক একবার এক এক দিকে ঘুরানোর কারণে ডিমের ভিতরের ফোমটা গলতে শুরু করবে। মেশানোর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট পেস্ট আর এক টেবিল চামচ লিকুইড মিল্ক। এতে করে কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হবে। এবার আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এইবার আমি একটা মোল্ডে খুব ভালোভাবে তেল ব্রাশ করে কেকের মিশ্রণটি এতে ঢেলে ভালোভাবে সেট করে নিব। বেশ কয়েকবার ট্যাপ করে নিব যেন ভিতরে কোনো বাবল জমে না থাকে। তারপর আগেই চুলায় দশ মিনিট প্রিহিট করে রাখা একটা পাতিলে বেক করে নিব প্রায় বিশ মিনিটের মতো। এখানে আপনাদের সময় কম বা বেশি লাগতে পারে। এই পর্যায়ে আমি চুলার হিট লো টু মিডিয়ামে রাখবো।
কেক বেক হতে হতে ততক্ষণে আমি কেকের জন্য ক্রিমটা রেডি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিয়েছি, আর ক্রিমটা আমি একদম ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি। আর যেই বাটিতে আমি কেকের ক্রিমটা বিট করব সেই বাটিটাও আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। এতে করে ক্রিমটা খুব ভালোভাবে বিট করা যাবে আর অনেকক্ষণ পর্যন্ত ফোম থাকবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চকলেট গানাশ। তারপর আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চকলেট পেস্ট। আমি এক টেবিল চামচ চকলেট গানাশ ইউজ করার কারণ হচ্ছে এখানে আমি চকলেট পেস্ট ইউজ করেছি। আপনাদের কাছে যদি চকলেট পেস্ট অ্যাভেলেবেল না থাকে তাহলে চকলেট গানাশ দুই টেবিল চামচ বা তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। এই তো ক্রিম বিট করা হয়ে গেল। যখন দেখবেন বাটি কাত করার পরও ক্রিমটা পড়ে যাচ্ছে না বা নড়ছে না, তখন বুঝবেন যে ক্রিমটা একদম পারফেক্টভাবে বিট করা হয়েছে। এবার আমি কেকটা ডেকোরেশন করে নিব। কেকটাকে আমি দুইটা স্লাইসে কেটে নিয়েছি। এখন আমি একটা স্লাইসের উপরে কিছুটা সুগার সিরাপ দিয়ে নিব, যেন কেকটা ভিতর থেকে কোনোভাবে ড্রাই না হয়ে যায়। তারপর একটা পাইপিং ব্যাগের সাহায্যে মাঝখানে ক্রিমের লেয়ারটা দিয়ে নিব। এখানে আমি যেই নজেলটা দিয়ে ফুল করেছি একই নজেল দিয়েই মাঝখানে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আলাদা করে আমি আর কোনো পাইপিং ব্যাগ ইউজ করছি না এখানে। এইবার আমি সেকেন্ড লেয়ারটাও ঠিক একইভাবে করে নিব। প্রথমে সুগার সিরাপ দিব, তারপর ক্রিম লাগিয়ে নিব। তারপর একটা স্ক্র্যাপারের সাহায্যে চারপাশ খুব ভালোভাবে কোট করে নিব। এমনভাবে কোট করতে হবে যেন ক্রিমের লেয়ারের কারণে ভিতরের কেকটা দেখা না যায়। যেহেতু আমি এটা বাসার জন্য তৈরি করেছি তাই আমি এটা একটা কাচের প্লেটে ট্রান্সফার করে নিয়েছি, যেন এটা আমার ডেকোরেশন করতে সুবিধা হয়। এইবার আমি চকলেট গানাশ দিয়ে চারপাশে ড্রপ দিয়ে নিব। সাইডে ড্রপ দেওয়া হয়ে গেলে তারপর মাঝখানে গানাশ দিয়ে ফিল করে দিব। এই তো চকলেট গানাশ দিয়ে কেকটা ফিল করা হয়ে গেল আমার। এইবার পছন্দ মতো ফুল দিয়ে নিব। এটা চাইলে এভাবে পরিবেশন করা যায়, কিন্তু আমি এখানে কয়েকটা ফুল দিয়ে নিব আর একটু ভালো ডেকোরেশনের জন্য। তারপর এখানে কিছু সুগার বল দিয়ে দিব উপরে, যেন দেখতে আরও একটু সুন্দর লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার চকলেট গানাশ কেক। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।